অনেক মানুষের জীবনে আর্থিক সমস্যার জন্য প্রচুর চিন্তা আর দুঃখের মুখোমুখি হতে হয়। তবুও আর্থিক সমস্যা কোনো না কোনো রূপে আসতে থাকে। কখনো ব্যবসা চলে না, কখনো লোকে টাকা ফেরত দেয় না, কখনো কোনো রোগ চলে আসে। এই অসুবিধার, চিন্তার সবথেকে বড় কারণ কি? মানুষের জীবনে টাকাকে নিয়ে এত সমস্যা কেন থাকে? পরিশ্রম করার পরেও, প্রয়াস করার পরেও অনেক মানুষের জীবনে টাকাকে নিয়ে সমস্যা দেখা যায়। এর সবথেকে বড় কারণ কি? এর অনেক কারণ আছে, কিন্তু সবথেকে বড় কারণ যেটা, সেটা হলো জ্ঞানের অভাব, তথ্যের অভাব। দুনিয়াতে যত বড় বড় ইনভেস্টার্স আছে, যারা বড় বড় কোম্পানি চালায়, ওয়ারেন বাফে দুনিয়ার খুব বড় ইনভেস্টার, বিল গেটস যে খুব বড় কোম্পানির মালিক, দুনিয়ার সবথেকে বড় ধনী ব্যক্তি, এই মানুষরা প্রত্যেক সপ্তাহে একটা পুরো বই পড়ে ফেলে। মার্ক জুকারবার্গ প্রত্যেক 2 সপ্তাহে একটা পুরো বই পড়ে ফেলে। এরা নিজে বলেন, আমরা সফলই বইয়ের জন্য, পড়ার জন্য। আমাদের জীবনের বেশিরভাগ সমস্যার কারণ আমাদের অজ্ঞানতা হয়। আমরা এই জন্য জিততে পারি না, এই জন্য ঠকে যাই, এই জন্য দুঃখী হয়ে যাই, কেননা আমাদের জীবনে ওই জিনিসের জ্ঞান থাকে না, আমাদের নলেজ থাকে না। যদি আপনিও টাকার জন্য চিন্তিত আর এই চিন্তা থেকে আপনি বাইরে আসতে চান, তো সব থেকে আগে আপনি নিজের নলেজকে বাড়ান। বিল গেটসের একটা বিখ্যাত উক্তি আছে, if you are born poor it's not your mistake, but if you die poor it is your mistake. আপনি গরিব হয়ে জন্ম নিয়েছেন, সমস্যার মধ্যে জন্ম নিয়েছেন, এতে আপনার কোনো দোষ নেই, কিন্তু যদি আপনি গরিবই মরে যান তো তাতে আপনার দোষ। আপনি যত বেশি জ্ঞান অর্জন করবেন, তত বেশি টাকা কামানোর নতুন নতুন দিক শিখবেন। ওয়ারেন বাফের একটা উক্তি আছে, যদি আপনি ঘুমানোর সময় টাকা বানানোর নতুন রাস্তা না খোঁজেন, তাহলে আপনি মৃত্যু পর্যন্ত কাজ করবেন। যদি আপনি নিজের জ্ঞানকে না বাড়ান, তাহলে এই সমস্যার থেকে কখনো বেরোতে পারবেন না। আর যেই মানুষের জ্ঞান আছে, তার কাছে যদি কিছু না থাকে, তাও সে সব কিছু পেতে পারে। আর যে মানুষের কাছে জ্ঞান থাকে না, তার কাছে ভালোই সব কিছু থাকুক, কিন্তু একদিন সে সব কিছু হারিয়ে ফেলবে। এই টেকনোলজির যুগে, আধুনিকতার যুগে আমরা বই পড়তেই ভুলে গেছি। আজকের সময় অনেক কম লোক এমন দেখতে পাওয়া যায় যে বুকস পড়ে, রিডিং করে। এতে কোনো ক্ষতি নেই যে আপনি টেকনিককে নিজের পড়াশোনার জন্য, নিজের কাজের জন্য ব্যবহার করেন, কিন্তু ক্ষতি তখন যখন আপনি ওই টেকনিকের গোলামি করেন। স্টিভ জবস যে আইফোনের নির্মাণ করেছেন, উনি কখনো তার বাচ্চাকে এই টেকনোলজি ব্যবহার করতে দেয়নি, কখনো তার অভ্যেসই করতে দেয়নি।
অনেক লোকে বলে আমাদের কাজই টেকনোলজির হয়, আমাদের পড়াশোনাও টেকনোলজি নিয়ে, তো কিভাবে করব। আপনি অবশ্যই টেকনোলজির ব্যবহার করুন, কিন্তু এর গোলাম কখনো হবেন না, অভ্যেস বানাবেন না মনকে। আপনি যদি কম্পিউটার ল্যাপটপ চালান তো আপনি তাতে কাজ কতটা করেন আর আপনি ওতে সময় কতটা নষ্ট করেন। তো নিজের জ্ঞানকে বাড়ান আপনি। আমাদের মনে হয় যে আমাদের কাছে টাকা হোক তো আমরা কিছু করে দেখাবো, কিন্তু টাকা বলে যে তুমি কিছু করে দেখাও তাহলে আমি তোমার জীবনে আসব। আমেরিকার নিউ ইয়র্ক শহরের ব্রুকলিনে একটা ছেলে ছিল মাইকেল। 4 ভাই বোন ছিল একে অপরের। মাইকেল ওই সময় 13 বছরের ছিল। তার পিতা তাকে একটা টি শার্ট দিল এবং তাকে বলল, আচ্ছা মাইকেল, এর প্রাইস ভ্যালু কত হবে? তো মাইকেল বলল $1। তার পিতা বলল, একে আজ তুমি $2 বিক্রি করে আসো। সে বলল ঠিক আছে। সে ভালোভাবে ওই টি শার্ট ধুলো, আয়রন করলো আর স্টেশনে সে ওই টি শার্টকে বিক্রি করতে চলে গেল। প্রায় 6 ঘন্টার পরিশ্রমের পর সে ওই টি শার্টকে বেচলো আর ঘরে এসে ওই $2 পিতাকে এসে দিল। তার পিতা খুব খুশি হলো। এমনভাবে কিছুদিন চলতে থাকলো। একদিন তার পিতা মাইকেলকে একটা টি শার্ট দিল আর বলল যে আজ এই টি শার্টকে তুমি $20 বিক্রি করে এসো। মাইকেল বলল ওকে। সে তার এক বন্ধুর সাহায্য নিল আর ওই টি শার্টে খুব সুন্দর মিকি মাউস বানিয়ে বাচ্চাদের স্কুলের বাইরে গিয়ে দাঁড়িয়ে পড়ল। একটা বাচ্চা তার থেকে ওই টি শার্ট $20 নিল আর তার ওপরে তাকে $5 টিপও দিল। সে ঘরে এসে সেই টাকা তার পিতাকে দিল। তার পিতা আজ খুব খুশি হয়েছে। কিছুদিন পরে তার পিতা মাইকেলকে বলল, আজ তুমি এই টি শার্ট $200 বিক্রি করে এসো। আজ তোমাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে এই টি শার্ট তুমি $200 বিক্রি করে এসো। মাইকেল বলল ওকে। ওই সময় নিউ ইয়র্ক শহরে হলিউডের বিখ্যাত অভিনেত্রী এসেছিলেন। ওই ছোট্ট ছেলেটা ভিড়কে পেরিয়ে ওই অভিনেত্রী পর্যন্ত পৌঁছালো আর এই টি শার্টে ছেলেটা ওই অভিনেত্রীর অটোগ্রাফ নিল। তারপর কিছুক্ষণ পরে মাইকেল অকশন করা শুরু করে দিল যে বিখ্যাত ফিল্ম অভিনেত্রীর সাইন করা টি শার্ট। আর যখন সে নিলামি শুরু করলো তখন সেই টি শার্ট পুরো $1200 বিক্রি হলো। ঘরে এসে যখন সে পুরো কথা তার পিতাকে বলল তখন তার পিতা খুব খুশি হলো। উনি মাইকেলকে জিজ্ঞেস করলেন যে মাইকেল, তুমি কি শিখলে এতে? মাইকেল বলল, ইচ্ছা থাকলে উপায় হয়। মাইকেলের পিতা বলল, তোর কথা পুরোটা ভুল না, কিন্তু যেটা আমি বোঝাতে চেয়েছিলাম যে টি শার্টের ভ্যালু শুধু $1, তাকে আজ তুমি $1200 বিক্রি করে এলে। আর আমরা তো তাও মানুষ, আমাদের মূল্য তো কেউ করতেও পারবে না। আমরা যদি চাই তো কি না করতে পারি।
আগে গিয়ে সেই মাইকেল বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার মাইকেল জর্ডানের নামে আজ পুরো বিশ্বে বিখ্যাত। আজ সে কোটিপতি নিজের আইডিয়ার ভিত্তিতে, নিজের জ্ঞানের ভিত্তিতে। আমাদের জীবনে যত সমস্যা আছে, যদি আমরা নিজের জ্ঞানকে বাড়াই, নিজের আন্ডারস্ট্যান্ডিংকে বাড়াই, তো ওই সমস্যাকে পার করা কোনো মুশকিল হবে না। মনে রাখবেন, যত আপনার জীবনে অজ্ঞানতা থাকবে, যত আপনার নলেজ কম থাকবে, ততটাই জীবন মুশকিল থাকবে, ততটাই সব জিনিস মুশকিল হবে। সেটা টাকাকে নিয়ে হোক, সম্পর্ককে নিয়ে কিংবা জীবনকে নিয়ে। সেই মানুষ দুনিয়াতে সফল যে নিজের জ্ঞানকে বাড়ায়, নিজের নলেজকে বাড়ায়। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি নিজের জ্ঞানকে বাড়াচ্ছেন? আপনি নিজের জীবনে কত জ্ঞান বাড়িয়েছেন? যদি আপনিও রোজ নিজের জ্ঞানকে বাড়াতে থাকেন, নিজের নলেজকে বাড়াতে থাকেন, তো আপনাকে সফল হওয়াতে, ধনী হতে, সাকসেস হতে কেউ আটকাতে পারবে না। আর যদি আপনার কাছে জ্ঞানই নেই, নলেজই নেই, তো রোজ কোনো না কোনো বাধা আপনার জীবনে এসে দাঁড়িয়ে পড়বে। যদি ওই বাধা থেকে পার হতে চান, ওই বাধা থেকে জিততে চান, তো আপনি আপনার জ্ঞানকে বাড়ান।